গ্রামের রাস্তাগুলো শান্ত নয়, বাতাস বইছে, পাতা নড়ছে, দূরে কুকুরের ডাক শোনা যাচ্ছে। গ্রামের পাশে রয়েছে একটা ঘন জঙ্গল, আর সেখানে রয়েছে ধুলোমাখা একটা ঘর। সবাই বলে ওই ঘরের মধ্যে যাওয়া নিজের সাহস পরীক্ষা করা, কারণ ওখানে ভূতেরা থাকে। এই গ্রামে থাকতো রাশেদ নামে এক যুবক, যার খুবই কষ্টে দিন কাটে।
আমার হাতে তো কোনো কাজ নেই, আমি এখন সংসারের বোঝা। আমার যদি কয়টা টাকা থাকতো তাইলে আমি কিছু করতে পারতাম। জানি না আমি এই অভাব আমার কিভাবে কাটবে।
যে সাহস করে ভিতরে আসবে সে ধনী হয়ে যাবে, কিন্তু মনে রেখো, যে লোভ করবে সে ধ্বংস হয়ে যাবে।
আমার তো সংসারে কোনো কাজকর্ম নেই, আমি আছি সংসারের বোঝা হয়ে। যাক, জীবন গেলে যাবে, ধনী তো হতে পারবো জীবন যদি না যায়।
বন্ধুরা, আমার আগের ভিডিওতে কমেন্ট করেছেন প্রিয়ঙ্কা হালদার, বিশ্বজিৎ বড়ার, পুতুল দৌড়ি আরো অনেকে। আপনি কোথা থেকে এই ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানান, যাহাতে পরবর্তী ভিডিওতে আমি আপনার নাম বলতে পারি।
तुम्हारी आवाज सुनते ही मुझे मेरे इतने पास खड़ी हो।
आकाश विचलित हो उठेगा, यार रोना शुरू कर देंगे, हर तरफ चमगादड़ उड़ते नजर आएंगे।
এটা তো ব্যাংক মনে হচ্ছে।
तब वो तुमसे बदला लेने जरूर आएगा।
আমি এটা কোথায় চলে এসেছি? চারিদিকে তো অন্ধকার, ভূতেরও ভয় আছে আমার মধ্যে। কেউ আছো এখানে? ও ভূত স্যারেরা, আমি চলে এসেছি। ভূতের ব্যাংকে তুমি ঢুকে পড়েছো। এখানে অনেক টাকা নয়, আছে অনেক শিক্ষা। হা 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 হা।
তুমি চিন্তা করো না, যে নিয়ম মানে সে ধনী হয়,
আর যারা নিয়ম ভঙ্গ করবে তারা ধ্বংস হয়ে যাবে। হা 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 হা। ভূত স্যার, ভূত ম্যাডাম, আমি আপনাদের সব নিয়ম কানুন মানব, শুধু আমাকে ধনী করে দিন। আমি আপনাদের সব কথা শুনবো। বলুন কি করতে হবে।
এখানে প্রথম নিয়ম হলো সঞ্চয়। তুমি যা আয় করবে তার অন্তত 20% আলাদা রাখো। যে সঞ্চয় করে না তার ভবিষ্যৎ অন্ধকার। <laughs>
ও, এই ব্যাপার, ঠিক আছে, তুমি পরের নিয়মগুলি জলদি করে বলো। দ্বিতীয় নিয়ম ঋণ শোধ। যে ঋণ নেয় কিস্তি শোধ করে না তার সংসার পুরো ছাই হয়ে যায়। বুঝছি তো, আগে ঋণ শোধ করব।
পরের নিয়ম শোনো, টাকা ঘুম পাড়ানো মানে ধ্বংস। ব্যবসা, বিনিয়োগ, সঠিক ব্যবস্থাপনা, এটাই হলো টাকার জীবন। রাশেদ ভূতের ব্যাংক থেকে টাকা লোন নিয়ে বাজারে একটা দোকান খোলে। দোকানের শুরুতে তার লাভ কম, ক্রেতাও কম। ভূতেরা উকি ঝুঁকি দিয়ে দেখছে রাশেদ কি করছে।
এই যে ভদ্র মহোদয়গণ, সবাই আমার দোকানে আসুন, কাছে আপনার চাহিদা মতো কম দামে সকল পণ্য পাবেন, তাই আর দেরি কেন, চইলা আসুন আমার দোকানে।
আপনারা আমার কাছে রাশেদ নিয়ম মেনে নিয়মিত দোকান চালাতে লাগলো। তার কাছে ধীরে ধীরে ক্রেতাও বাড়তে লাগলো।
ভূত তো ঠিকই বলেছে, নিয়ম মানলে আয় আসবে। আমি আমার হিসেব নিকাশ সবকিছু খাতায় লিখে রাখবো, তাইলে আমার ব্যবসায় আর কোনো গরমিল হবে না।
আয় যত বাড়ে খরচও তত বাড়ে। খরচ যে নিয়ন্ত্রণ করে সেই টিকে থাকে। কিন্তু তুমি যদি লোভী হও তাহলে সব হারাবে। হা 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 হা।
ভূত এসে আমাকে কি বলে গেল? খরচটাকে আমাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। হিসাব নিকাশ, বিনিয়োগ ও সঞ্চয়, এই তিনটা বিষয় মানা খুব জরুরি। আমি বুঝতে পারছি ব্যবসা মানেই বিক্রি নয়।
এই যে রাশেদ, তুমি কি তাড়াতাড়ি ধনী হতে চাও? তাহলে তোমার ব্যবসার সকল টাকা আমার ব্যবসায় দাও, এক রাতের মধ্যেই তোমার টাকা দ্বিগুণ হয়ে যাবে। বন্ধুরা, আমার টাকা পয়সা এই লোকের কাছে বিনিয়োগ করে এক রাতের মধ্যে ডাবল করা কি ঠিক হবে? তোমরা আমাকে কমেন্টে জানাও। আর এমন ভিডিও আরও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ফেসবুক দেখে থাকলে অবশ্যই ফলো দাও।